খুব টেস্টি খানি। আইবা এখানো, খানির মান ভালা আছে। সিস্টেমটা বড় ভালা না নি? আসসালামু আলাইকুম। আজকে এই মুহূর্তে আমরা আছি সিলেট লামা বাজার। আর এখানে একটা খুব সুন্দর একটা রেস্টুরেন্ট আইয়া দেখলাম। আর এই রেস্টুরেন্টের মাঝে এনো যে সিট রাখা হইছে, মানুষ ও সিটো বওয়াত থাকবা, আর কান্দাবায়দি পানি, পরে মাছও দেখা যায়। আমি একটু আপনারারে দেখাই। ওই তো অনেকে বইয়া খাইরা, ওখানোর মাঝে খাওয়া দাওয়া কররা। আর ওই দেখউক্কা মাছ, দেখছইন নি? ওই দেখউক্কা সিট, ও যে সিটগুলা আছে, ও সিটো বইয়া অনো টেবুলো খানি আইব, আর আপনারা খাইবা ওখানো। আর খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, মাশাআল্লাহ, দেখতে ভালা লাগছে। আমিও আমার পরিবার লইয়া আইছি, আইয়া ও রেস্টুরেন্টো খানি। ভিডিওর মাধ্যমে কই আপনারারে একটু দেখাই ইনশাআল্লাহ। ও দেখউক্কা, ও দেখউক্কা, তারা বিভিন্ন ইয়ে কইরা থইছইন, খানির অর্ডার দিতা, হয়তো আচারও আছে এখানো। এরপরে ওই দেখছইন, আমি একটু দেখাইলে আপনারারে সম্পূর্ণ রেস্টুরেন্ট দেখরানি আপনারা। হয়তো টুসি মারার একটা বক্সিংর। ও দেখউক্কা, আমি এই মুহূর্তে দেখাই আপনারারে আমি কোন জায়গাত আছি। এটা সিলেট লামা বাজার। ও দেখউক্কা, লামা বাজার পড়ছে, দেখছইন নি? লামা বাজার। একটু আবার যাই সামনে দি। মাশাআল্লাহ, দেখার মতো একটা রেস্টুরেন্ট, খুব ভালা লাগছে দেখিয়া। আর পানি থাকায় নিচে, এত শান্তশিষ্ট এইখানোর যে ইয়ে, এরপরে পানি নিচে থাকায় ঠান্ডাও লাগে, বুঝছো নি? ওই দেখো রেস্টুরেন্টের যে সৌন্দর্য, দেখছো নি? ভাই, মানুষর জো কেমন এখানো?
আছে ভাই, অনেক ভিড় আছে।
ভিড় আছে নি মানুষর? বিজি? ও, আপনারা যে খানির যে আইটেমগুলো আছে, যে কোনো আইটেমর অর্ডার দিলে মানুষে পাইন নি?
জি, জি, অবশ্যই, অবশ্যই।
ওকে। হ্যাঁ?
সবগুলো অ্যাভেলেবেল।
সব ফুলফিল আছে।
সব ফুলফিল আছে?
জি।
ঠিক আছে। প্রাইস তো দেখলাম রিজনেবল, এত বেশি প্রাইস বুঝ নাই।
আমাদের এখানে প্রাইস অনেক কম আছে।
জি?
আমাদের এখানে প্রাইস অনেক কম আছে।
Thank you ভাই। মাশাআল্লাহ, সম্পূর্ণটা আমি ঘুরে ঘুরে আপনারারে দেখাইলাম। দেখউক্কা, আপনারার কাছে কেমন লাগে একটু কমেন্টের মাধ্যমে জানাইবা। সিলেটে এই প্রথম চায়নার আদলে রেস্টুরেন্ট করা হয়েছে, দেখছেন না আপনারা? অসম্ভব সুন্দর, খালি সুন্দর হইলেই তো নয়, মানে অসম্ভব সুন্দর।
দেখছইন নি আপনারা? আমরা আজকে ওই দেখউক্কা মশলা কারির অর্ডার দিছি, ওখানো আইয়া ও প্লেসও দেখছইন নি? সারা, কিতা গো সারা? লইলাও, লও না। অনো চামচ দি লইলাও। ওটা কিতা? চিকেন। সারা খাইতায় নি গো? হ্যাঁ? লইলাও, ভাঙ্গিলাও হাত দি। খুব টেস্টি খানি। আইবা এখানো, খানির মান ভালা আছে। নাম কিতা?
কও, কও, তুমি কও।
কিচেন। টনিস কিচেন আইবা আপনারা। ঠিক আছে? আরে লাও। হ্যাঁ? কত হইছে? 600 প্লাস না, কত?